আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনাদের বারি ফোর বাগান থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বারি ফোর আম হলো মোটামুটি এই সময়ে মোটামুটি সবাই চাষযোগ্য একটা আম। তো এই আমের কীভাবে আমরা ফলন বৃদ্ধি করব সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো আরেকটা বিষয় আমরা লক্ষ্য করছি যে আমাদের চ্যানেল যারা দেখছেন তার আশি পার্সেন্ট ভিউয়ার বা দর্শক কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই। তো আমি অনুরোধ করব যে আসলে আমার একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আমরা বারি ফোর আমকে আমরা যেভাবে ফলন বৃদ্ধি করতে পারি, আমরা দেখি যে প্রতিটা ডাঁটায় কিন্তু একটা বা দুইটা করে আম থাকে বা তিনটা করে আম থাকে। তো আমরা দেখি অনেক ক্ষেত্রে অনেক ডাঁটায় কিন্তু আম থাকে না। আমরা প্রতিটা ডাঁটায় কীভাবে আম আনতে পারি সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো যেটা করতে পারি সেটা হলো যে একটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আমের মুকুল যখন এই যে আপনার তিন ইঞ্চি বা চার ইঞ্চি হয়ে যাবে প্রতিটা গাছে, মানে একটা গাছে হলো সেটা বিষয় না, প্রতিটা গাছে মানে যে গাছটা মানে পরে মুকুল আসবে সেই গাছটাকে হিসাব করতে হবে, করে আমাদের এই মানে বিষয়টাকে ইমপ্লিমেন্ট করতে হবে বা কাজে লাগাতে হবে বা এই পদ্ধতিটা প্রয়োগ করতে হবে। সেটা হলো যে মানে আপনাদের পানির যদি ব্যবস্থা থাকে তাহলে এই বিষয়টা করা যায়। সেটা হলো যে আমাদের আমের মুকুল যখন সর্বনিম্ন এই এই সাইজ হবে, অর্থাৎ এক মানে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি হবে। আপনারা দেখবেন যে সবচেয়ে পরে যেই গাছটা মুকুল আসবে সেই গাছের মুকুল যখন দেড় থেকে দুই ইঞ্চি হবে তখন আপনারা বাগানে একটা সেচ দিবেন। সেচ মানে হিউজ পরিমাণ পানি দিয়ে একটা সেচ দিবেন, মানে পা যেন বসে মাটিতে, এরকম ধরনের পানির একটা সেচ দিবেন। তাহলে কি হবে, গাছে প্রচুর পরিমাণ রস আসবে। আর রস আসলে কি হবে, গাছের যে ইয়াগুলো আছে, মুকুলগুলো আছে, কিন্তু এটা প্রচুর পরিমাণ পানি পাবে। আর পানি পালে কিন্তু এই যে ফুল ঝরে যাওয়া, এটা কিন্তু রোধ হবে। তাহলে আপনার পরাগায়নের পর যে আম যেটা আসবে সেটা কিন্তু আসলে রস পাওয়ার কারণে কিন্তু যথেষ্ট পরিমাণ খাদ্য সঞ্চয় করতে পারবে। খাদ্য সঞ্চয় করার কারণে কিন্তু আপনার আমটা কিন্তু আপনার আমার ইয়া বেশি হবে, কুটিটা বেশি হওয়ার কারণে আপনার ফলন বৃদ্ধি পাবে। এই যে বিষয়টা, পানির সাথে কিন্তু আমের ফলনের কিন্তু একটা সম্পর্ক আছে। যাদের পানির ব্যবস্থা নাই তারা কিন্তু এটা করতে পারবেন না, যারা পানির ব্যবস্থা আছে তারা করতে পারবেন, কিন্তু পানির ব্যবস্থা নাই তারা যদি পানির ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু এটা ইমপ্লিমেন্ট করতে পারবেন। আমের কিন্তু ফলন কিন্তু বৃদ্ধি পাবে, কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাবে কিন্তু এটা। আমের সাইজও বড় হবে, প্লাস সব দিক দিয়ে কিন্তু আপনার আমের একটা গুণগত মানের কিন্তু একটা পরিবর্তন আসবে, কোয়ালিটি কিন্তু সেরকম কোয়ালিটিপূর্ণ আম হবে। তো এই জন্যে কিন্তু পানির সেচটা দিতে হবে। তো মনে রাখতে হবে, সবচেয়ে পরে যেই গাছটায় মুকুল আসবে সেই গাছের মুকুলের দৈর্ঘ্য যদি দেড় থেকে দুই ইঞ্চি হয় তারপরে কিন্তু এটা ইমপ্লিমেন্ট করতে হবে, অর্থাৎ পানির সেচটা প্রয়োগ করতে হবে। আপনার ওই সেচ যদি দুই ইঞ্চি মুকুল যদি দুই ইঞ্চি না হয়, যদি আপনি ইয়া করেন তাহলে তাহলে কিন্তু ওই মুকুলের শেষে দেখা যাবে যে মুকুলের পরিবর্তে আপনার গাছে কুশি দিয়ে দিবে। তখন কিন্তু আপনি বলবেন যে আসলে আপনি বলছিলেন যে এই পানির সেচ দিতে দিয়ে আমি তো আমি গাছে লস খাই দিলাম, এটা বলতে পারবেন না। আপনি ভুল তত্ত্ব মাথায় ঢুকে সেটা ইমপ্লিমেন্ট করে বিপদে পড়বেন, সেটা কিন্তু হবে না। আর মুকুলটা আপনার নিশ্চিত হতে হবে যে গাছে মুকুল আসছে, তারপর কিন্তু সেচ দেবেন। আর মুকুল যদি না আসে, যদি সেচ দেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখেন, দেখে তারপর আপনি ইয়াটা সঞ্চয় করেন, আপনার এক্সপেরিয়েন্সটা সঞ্চয় করেন বা নলেজটা সঞ্চয় করেন, করার পর আপনি ইমপ্লিমেন্ট করবেন। তার আগে যদি আপনি ভাষা ভাষা করে আপনি কথা না শুনে যদি আপনি ইয়া করেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। আর এটা খুব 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 গুরুত্বপূর্ণ একবারে। তাহলে কিন্তু আপনার আমের গাছের কোনো সমস্যা হবে না, প্লাস আম কিন্তু সেরকম আপনার আম হবে। আর নিয়মিত স্প্রে করবেন, নিয়মিত স্প্রে তো আপনার করাই লাগবে। নিয়মিত স্প্রে বলতে কীটনাশক, ছত্রাকনাশক, বিভিন্ন ধরনের পিজিআর, এগুলো স্প্রে করবেন। পিজিআরের পরিবর্তে আপনার ইউরিয়া স্প্রে করতে পারেন, ইউরিয়াটা কিন্তু খুব কার্যকরী। পিজিআরের পরিবর্তে এটা কিন্তু দেওয়া যায়, এটা কিন্তু খুবই খুবই কার্যকরী।
দেওয়া যায় এটা। অতএব এগুলো আপনারা করতে পারেন। তো এই জন্যে এই পদ্ধতিটা খুবই ইফেক্টিভ আম চাষের জন্যে। পানির কিন্তু একটা ব্যবস্থা থাকা ভালো। অনেক ক্ষেত্রে আমাদের এই এলাকায়, বরেন্দ্র এলাকায় কিন্তু পানির সমস্যা খুব। আমাদের এই ঠাঁটা বরেন্দ্র এলাকা মরুভূমির সাথে তুলনা করা যেতে পারে। প্রচুর পানির সংকট। আপনারা জানেন যে আসলে এখানে ধান উৎপাদন করাও কষ্টকর। বর্ষার পানি উপর নির্ভর করে আমাদের কিন্তু ধান উৎপাদন করতে হতো। ধানের পরিবর্তে এখন আম আসছে। এই আমটাও কিন্তু প্রকৃতি পানির উপরই নির্ভর করে। এই জন্য কিন্তু বর্ষার পানি যখন আসে তখনই শুধু পানি আসে, তাছাড়া কিন্তু পানি নেই। এই জন্য কিন্তু আমটা কিন্তু ভালো উৎপাদন হয়। যতটুকু আম ধরে ততটুকুই আমই থাকে, কিন্তু ওই আমটা আপনার পানি না থাকার কারণে কোয়ালিটিপূর্ণ হয়। তো আমের উৎপাদন বাড়ানোর জন্য কিন্তু পানি প্রয়োগ করাটা কিন্তু জরুরি। যারা পানি আছে, পুকুর আছে যাদের, পুকুরের পানি অনেকে সাবমার্সিবল দিচ্ছে এখন বর্তমান সময়ে, সাবমার্সিবলের মাধ্যমে পানির সেচের ব্যবস্থা করছে। কিন্তু আমাদের এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কিন্তু বা বরেন্দ্র থেকে পানির অনেকে অনুমোদন নিচ্ছে, অনেকে অনুমোদন দিচ্ছে না, টাকার একটা ব্যাপার স্যাপার আছে এখানে। তো ওই অনুমোদন পাচ্ছে না। আর বিদ্যুতের লাইনের ব্যাপার স্যাপার আছে, দীর্ঘসূত্রিতার ব্যাপার, এই জন্যে অনেক টাকার ব্যাপার স্যাপার, তো এটা পাচ্ছে না। তো যাই হোক, সব মিলে ঝামেলাপূর্ণ কাজ হওয়ার কারণে অনেকে এদিকে যাচ্ছে না। অনেকে ছোটো ছোটো জমি, দু বিঘা, আড়াই বিঘা, তিন বিঘা, পাঁচ বিঘা, এই জন্যে এই সাবমার্সিবলের ব্যবস্থা দিকে যাচ্ছে না মানুষ। হয়তো সাবমার্সিবল দিলে অনেকে পানি কিনে নিয়ে হয়তো সেচের ব্যবস্থা করতো, কিন্তু এটা হচ্ছে না। যাই হোক, যাদের পানির ব্যবস্থা আছে সেটা করলে ভালো হয়। তো ঠিক আছে, আপনার পানির ব্যবস্থা করে আপনার পানি যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন। তো এই প্রত্যাশায় আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।